নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Shreemoyeer Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটির মাধ্যমে এই গ্রীষ্মের মরশুমি ফল আম দিয়ে তৈরি আরেকটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আমের পাটিসাপটা। আমের পাটিসাপটা বানানোর জন্য উপকরণ হিসেবে আমি নিয়েছি দুশো গ্রাম ময়দা, মিষ্টি জাতের পাকা আমের পাল্প দু কাপ, চিনি দেড়শো গ্রাম, আর পুর হিসেবে নিয়েছি আড়াইশো গ্রাম মাখা সন্দেশ। নিয়েছি দু কাপ দুধ। ভাজার জন্য নিয়েছি সাদা তেল। পাটিসাপটা বানানোর জন্য একটা মিক্সিং পাত্রে ময়দা, আমের পাল্প, চিনি, এক চিমটি নুন আর দুধ সব উপকরণগুলো দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার পাটিসাপটাগুলো আমি এক এক করে ভেজে নেব। এবার মিডিয়াম ফ্লেমে একটা তাওয়া গরম করে তেল ব্রাশ করে নিলাম। দিয়ে দিলাম এক হাতা ব্যাটার, ব্যাটারটা চাড়িয়ে দিলাম। এবার পুর হিসেবে মাঝখানে সন্দেশটা দিলাম। এবার দুদিক থেকে মুড়ে এপিট ওপিট ভেজে নিতে হবে। রেডি আমের পাটিসাপটা জলখাবার হিসেবে পরিবেশন করতে পারেন। রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় তবে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।